উমা, এ কোথায় মারলি রে? ওই পাশে মার কাকা, ওই পাশে মার। ওরে অত ওইদিকে মারতি কইনি, দাঁড়া, থাম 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 থাম, ওয়ান দে ফাঁকা ছিল। এ কাকা হাফ টাইম কি হইছে? হাফ লাগিয়ে গেছে কাকা। ব্রাজিল ফাজিল ব্রাজিল ফাজিল। দে পাউলে শট, আলিস্টারের ফিনিশিং হলো না। এত বোরিং ম্যাচ বাপের জীবনে দেখি না। এ কি ডারে, এ তুই এদিকে আয়, এ কনে যাচ্ছিস? বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে কানাডা, মিস, একটুর জন্য বেঁচে গেল আর্জেন্টিনা। আরে শালা রে, আলভারেজ মিস। হাফ টাইমের খেলা শেষ, Argentina 0 Canada 0। এ তোরে যে ধাক্কা মারলি ঝপাত করে পড়ে যায়, সে সায়েন্স তো বুঝলাম না, কি রে পড়িস রে? আল্লাহ যা করেন ভালো জন্যই করেন। আজকে মেসি 3টে বল ঠেকাইছি, ডি মারিয়া ঠেকাইছি সাইড দিয়ে, তুই আমার চিনিস বেড়া, আমার পিছনে লাগলে লাথি মারবো। এ আমার বিরিয়ানিতে আলু ছিল না। আস্তে আস্তে গুহা থেকে বের হচ্ছে টিম আর্জেন্টিনা এবং দ্বিতীয়ার্ধের খেলা কিন্তু শুরু হয়ে গেল। প্রথমার্ধে গোল শূন্য থেকেছে কানাডা এবং আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধে অবশ্যই গোলের জন্য মরিয়া হয়ে উঠবে টিম আর্জেন্টিনা। এ পিপাসা লাগিছে, পানি দিতি ক। আয় আয় সাদ মামা টিপ দিয়ে যা সাদের কাপ। এই তুই ওরে ঘুম পাড়াচ্ছিস কে? ওরে দিকি মার, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু। ওরে ওদিকে যা, ওদিকে সর, সইরে যা, ওদিকে সব সরপে দাঁড়া। বিপজ্জনক জায়গা থেকে বল এগিয়ে চলেছে, গোল! বন্ধু উঠে পর, গোল হয়ে গেছে, গোল! এ গোল রে কাকা, গোল! বন্ধু উঠতিছে না কা। Argentina 1 Canada ডাব্বা। ওরে গোল হয়েছে, গোল হয়েছে, গোল হয়েছে।
ওরে ভাই রে।
এ ওর তুই কানাডার ভিসা পাইছিস। এ ডাইনে ভাইয়ে সাপ সাপ, বড় ভাই সালাম নেবেন। এই চাপাই খেল, জোরে কতি পারতিছি নে। এই চাপাই খেল। এ না রে শট নেবো না। এ বল ধর, বল কি কেউ নিবি না? Angel Di Maria, Di Maria. এ এদিকে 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 এদিকে। বল কোন জায়গায়? একটু খাতি দে। উত্তরের দিকে একটা বিরিয়ানি দিস. এই তোরা রহিম কাকার বিরিয়ানি দিছিস, সব বিরিয়ানি ওপাশে দিচ্ছিস। ভিএআর করে দেখা হচ্ছে বিরিয়ানি কোন দিকে দেওয়া হয়েছে বেশি। এ বিরিয়ানিতে নাকি হলুদ কম হয়েছে, এই যে হলুদের মশলা দিয়ে পাঠাইছে, হলুদ তো কম হয়েছে আর লবণও কম হয়েছে। হঠাৎ করে আমার ম্যারাডোনা কাকার কথা মনে পড়তেছে। জয় কাকা ম্যারাডোনা, সবই হস্তশিল্প।